আপু, এই নে, এখানে কিছু গয়না আছে আর ব্যাগের ভিতরে কিছু কাপড় চোপড় আর সব টাকা পয়সা গোছাইয়া দিছি। তুই তাড়াতাড়ি ভাইয়ার কাছে চলে যা, আর বাসার বিষয়টা আমি দেখতাছি।
ঠিক আছে, আমি গেলাম, তুই সাবধানে থাকিস।
আচ্ছা।
বিশাল, এখানে আর এক মুহূর্ত সময় নষ্ট করা যাবে না। আমি তোমার জন্য বিয়ের আসর থেকে পালিয়ে আসছি। তুমি আমাকে কোথায় নিয়ে যাবা সেটা আমি জানি না, আর এতক্ষণে বোধহয় আমার বাসায়ও জানাজানি হয়ে গেছে।
তুমি এটা কি করলা? তোমার কি মাথা ঠিক আছে? আজকে সন্ধ্যার সময় তোমার বিয়ে, আর তুমি বিয়ের আসর থেকে পালাই আইছো। ঠিক আছে, তুমি যেহেতু বিয়ের আসর থেকে পালাই আইছো, আমি কি তোমাকে ফিরিয়ে দিতে পারি?
বিশাল, একটু সাইডে আয় তো।
আচ্ছা, তুমি একটু এখানে দাঁড়াও, আমি আসতেছি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা বিশাল, তুই এটা ঠিক করলি? মেয়েটাকে সত্যি সত্যি বিয়ের আসর থেকে ভাগায় নিয়ে আসলি? আচ্ছা, তুই কাজটা ঠিক করলি? এখন যদি তুই মেয়েটাকে বিয়ে না করিস, মেয়েটার ফ্যামিলি কি পরিস্থিতি হবে তুই বুঝতে পারছিস?
বুঝলাম না, বিশাল হঠাৎ এমন চেঞ্জ। ও তো এমন ছিল না, ও তো আমাকে অনেক ভালোবাসতো।
মামা, মেয়েটারে দিয়ে এখন কি করব তুই শুধু দেখবি, আর তুই বলবি তুই একটা মালি। আর শোন মামা, আমি কেমনে কি করব তুই শুধু তাকায় তাকায় দেখবি, কোনো কথা বলবি না, একদম চুপ থাকবি। আয়।
কি হয়েছে তোমাদের? আর এত ভাবনা চিন্তা কিসের? আর বিশাল, আমি তো তোমার জন্য এখানে পালিয়ে আসছি, তাই না? তাহলে এত চিন্তা করার কি আছে? চলো, আমাকে এখান থেকে নিয়ে চলো, বেশি দেরি করা যাবে না।
আরে বেবি, চিন্তা করা কি আছে, আমি তো তোমাকে নিয়ে যাবই। আর কালকে রাতে তোমাকে আমি ওই যে ওগুলো আনতে বলছিলাম, ওগুলা কি আনছো? কই দেখি। কই, এখানে তো কিছু নাই, এখানে তো শুধু তোমার কাপড় চোপড়। এখানে দেখি, কই এখানেও তো কিছু নাই। আর এগুলা কাপড় চোপড় দিয়ে আমি কি করব? আর কিভাবে আমি থাকবো? আর তুমি জানো না আমি বেকার? আর তুমি ভালো করে জানো আমি কোনো কাজকর্ম করি না। আর তুমি যে কাপড় চোপড় গুলো আনছো, এগুলা দেখে আমি সংসার করব? এগুলা দেখে সংসার করা যায় বলো? আর শোনো, তোমার সাথে যেগুলো আমার কথা ছিল তার একটাও কোনো কিছু তুমি আনোনি। আর আমার কাছে কোনো টাকা পয়সা নাই, এভাবে তোমাকে নিয়ে যে আমি কোথায় রাখবো? আর তুমি ভালো করে জানো আমি কাজ কাম করি না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। এ বন্ধু, তোর কাছে টাকা পয়সা আছে?
না বন্ধু, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
বিশাল, তুমি এসব কি বলতেছো? আমি তোমার জন্য বিয়ের আসর থেকে পালিয়ে আসলাম, আর তুমি টাকার জন্য আমার সাথে এরকম করতেছো? তোমার কাছে টাকা বড় নাকি আমি বড়?
দেখো, এখন তুমি কোনো কিছু আমাকে ভালোবাসা দেখাও না, আর এখন ভালোবাসা দেখারও সময় নাই। আর হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এখন এই অবস্থায় তোমাকে রাখবো কোথায়?
আর এখন আমি যদি তোমাকে ভালোবাসা দেখায় নিয়েও যাই তাহলে আমাদের রাস্তায় থাকতে হবে। আর শোনো, এখন যদি তুমি কোনো টাকা পয়সা না আনতে পারো তাহলে আমি তোমাকে নিয়ে কোথাও যাইতে পারবো না। প্রয়োজনে তুমি বাসায় ফিরে যাও, তারপরে আমি টাকা পয়সা ছাড়া তোমাকে নিয়ে কোথাও যাইতে পারবো না।
আমি এখন বুঝতে পারতেছি তোমার মতো একটা ছেলেকে বিশ্বাস করে বাড়ি থেকে পালিয়ে এসে আমি কত বড় ভুলটা করছি।
বন্ধু অনেক হইছে, তুই এবার থাম। তোর জন্য মেয়েটার ফ্যামিলি থেকে চলে আসছে, তুই এই মেয়েটারে নিয়ে নতুন সংসার শুরু কর। তাছাড়াও তুই অনেক মেয়ের জীবন নষ্ট করছিস।
দেখ আশিক, তুই জ্ঞান দিতে আসিস না, আমি আমার জ্ঞানে চলি, তোর জ্ঞানে আমি চলি না। আর ওর কি আছে বুঝা, ওর সৌন্দর্য ছাড়া কিছুই নাই, আর এই যুগে টাকা পয়সা ছাড়া কোনোই দাম নাই। আর শোন আশিক, যতক্ষণ পর্যন্ত ওর বাপের বাড়িতে কোনো কিছু না আনতে পারছে ততক্ষণ পর্যন্ত ওকে কোথাও নিয়ে যাইতে পারবো না। প্রয়োজনে এখানেই থাকুক, ওকে রেখে আমি চলে যাব, তারপর ওকে আমি নিয়ে যাব না। এই চল তো এখান থেকে, আর এক মুহূর্ত এখানে ভাল লাগতেছে না আমার।
বিশাল, তুমি এটা কি করতেছো?
আবার কি হলো?
আমি তোমার জন্য সবকিছু ছেড়ে চলে আসলাম আর তুমি আমাকে রেখে চলে যাচ্ছ। আমি এটা তোমার কাছে আশা করিনি, কারণ আমি তো তোমাকে মন থেকেই ভালোবেসেছিলাম, আর সেই ফল তুমি আমাকে এভাবে দিলে। বিশাল, তুমি আমার জীবনটা এভাবে নষ্ট করো না। আমি এখন আমার বাসায় কিভাবে যাব, আর কোন মুখ নিয়েই বা ফিরবো, আর বাবা মা আত্মীয় স্বজন তাদেরকেই বা কি বুঝাবো?
এ বন্ধু, তুই একটু সাইডে আয় তো।
আজকে বিশালের এত পরিবর্তন, আমি আর বিশালের আশায় এক মুহূর্তও দেরি করব না। আমাকে যখন বিশাল পাবে না তাহলে অন্য কাউকেও পেতে দিব না। যা করার এখনই করব আমি।
বন্ধু অনেক হইছে, তুই এসব নাটক বন্ধ কর। তুই এক এক ভাবে অনেক মেয়ের জীবন নষ্ট করছিস। প্লিজ বন্ধু, তোর কাছে রিকোয়েস্ট, এই মেয়েটার জীবন নষ্ট করিস না।
বন্ধু আমি জানি অনেক বড় ভুল করতেছি।
বিশাল, তুমি ভালো থাকো। আমাকে তো ভালোবাসোনি, ভালোবাসছিলে আমার টাকাকে। আর তাছাড়াও আমি তো বাসা থেকে টাকা পয়সা গয়নাগাটি সবই আনছিলাম, সেগুলো ভাগ্যিস আমি অন্য জায়গায় লুকিয়ে রেখে আসছিলাম। আর যদি না আসতাম তাহলে আজকে বিশালের এই রূপটা কখনোই দেখতে পারতাম না।
আর আমি মেয়েটারে মিথ্যা আশ্বাস দিয়ে বিয়ের আসর থেকে নিয়ে আসছি। আসলে এটা সত্যি, ওরে আমি বিয়ে করতাম না, অর্থের লোভে পড়ে এটা আমি করতে চাইছিলাম। হয়তো আমি কিছুদিন ওরে রেখে ওর অর্থগুলো আমি রেখে দিয়ে ওরে আবার পাঠাই দিতাম। কিন্তু মেয়েটা অনেক সিরিয়াস বন্ধু, আমি মনে হয় ওর কাছে ভুল করে ফেলতেছি রে।
কিন্তু আমি তো ওর মন থেকেই ভালোবেসেছিলাম। ওর ভালোবাসা মিথ্যা হলেও আমার ভালোবাসা তো আর মিথ্যা না। আমি এই জীবন আর রাখবো না। না।
আরে বন্ধু, মেয়েটা তো কাম ঘটালাইছে, চল চল এখান থেকে তাড়াতাড়ি চল।
এই বেটা দাঁড়া, আমার ওখানে বাইক আছে, এদিকে আয়। অর্থের লোভে পড়ে আজকাল আমরা ভালোবাসি, কিন্তু আমরা একটা বারও ভাবি না যে মেয়েটার কি হবে। আর এরকম ঘটনা প্রতিনিয়ত আমাদের দেশে হইতেছে। সো কেয়ারফুল, পারলে ভিডিওটা ওইসব মানুষদেরকে শেয়ার করে সতর্ক কইরা দিবেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন।